নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর L blog one fifty seven K চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি সবাইকে সরস্বতী পুজো স্পেশাল কুলের চাটনি বানিয়ে দেখাবো। এই কুলের চাটনি বানাতে বেশি সময় লাগবে না। সবার আগে এই কুলগুলোকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে একটু শুকনো করে নিতে হবে। হালকা একটু রোদে দিলেও হবে। তারপরে কুলের বোটাগুলোকে একটু ছাড়িয়ে নিতে হবে। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে। আগে একটু ভাজা মশলা করে নিতে হবে। খুব সামান্য একটু ভাজা মশলা দিয়ে দিচ্ছি, একটা শুকনো লঙ্কা, খুব সামান্য একটু কালো সর্ষে, কটা গোলমরিচ দানা, দেবো সামান্য একটু মৌরি। এবার মশলাটাকে একটু ভেজে নেবো, ড্রাই রোস্ট করে নেবো। মশলা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার এই ভাজা মশলাটাকে একটু ঠান্ডা করে বেটে নিতে হবে। এই মশলাটাকে মিক্সিতেই বেটে নেব। এরপর আবার কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটু চিড়ে দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা ভাজা হয়ে গেলে এই এবার আমি ফোড়ন ইউজ করব। এরপর দিয়ে দিচ্ছি সামান্য একটু মৌরি, একটু কালো সর্ষে আর কয়েকটা মেথির দানা। এই তিনটে ফোড়নই এই কুলের চাটনিতে ইউজ করব। এবার ফোড়নটা একটু ভেজে নিয়ে সমস্ত কুলগুলো শুকনো করে ধুয়ে রাখা কুলগুলো সব দিয়ে দিতে হবে। তেলের মধ্যে ফোড়নের ফ্লেভারটা এসে গেছে। এবার এই কুলগুলো সব দিয়ে দিচ্ছি।
বেশি ভাজবো না, দেওয়ার সাথে সাথেই একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে দিয়ে দেবো নুন আর হলুদ। টেস্ট অনুযায়ী নুন দিচ্ছি হাফ চামচের কম, হলুদ হাফ চামচ, ছোট্ট চামচের হাফ চামচ হলুদ। এবার সব একসাথে মিক্সড করে দিয়ে দেবো সামান্য একটু জল। একদম বেশি ভাজার দরকার নেই। এবার কুলটা একটু বয়েল আসা পর্যন্ত ওয়েট করব। এর মধ্যে হাফ সেদ্ধ হয়ে যাবে, নরম কুল, একদম বেশি টাইম লাগবে না। এক দু মিনিট ফুটতে ফুটতে কুলটা অনেক নরম হয়ে গেছে, ফুলে গেছে। এবার দিয়ে দেবো টেস্ট অনুযায়ী মিষ্টি। মিষ্টির মধ্যে আমি এখানে আখের গুড় ইউজ করব। এই দু হাতার মতো দিলাম। এবার টেস্ট করে যদি লাগে আবার পরে দেব। কুল ভীষণ টক, মিষ্টিটা ঠিকঠাক বুঝে দিতে হবে। গুড়ের সাথে ভালোভাবে ফুটতে ফুটতে নুন আর মিষ্টিটা একটু দেখে নিতে হবে, আর কিছু কুল একটু ফাটিয়ে দিতে হবে যাতে টকটাও ঠিকঠাক চলে আসে। আর সামান্য একটু গুড় দিয়ে দিচ্ছি আমি। কুলের টক মিষ্টি চাটনি একদম রেডি। সবশেষে দিয়ে দিতে হবে ভাজা মশলাটা। মিক্সিতে যে ভাজা মশলাটা করেছিলাম সবটাই দিয়ে দিলাম।
এবার আমি গ্যাস অফ করে দিচ্ছি। এইভাবে কুলের চাটনি বানিয়ে আপনারাও সার্ভ করুন, ভীষণ মজা লাগবে খেতে। আমার এই কুলের টক মিষ্টি চাটনি ভালো লেগে থাকলে সব বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.